এই যে এখন যে একটা গান মানে চলছে, মানে তোমরা বুঝতেই পারছো যে অনির্বাণ ভট্টাচার্য যে একটা ভাইরাল সং শুরু হয়েছে, তো সেই সংটা গাওয়ার মতন ক্ষমতা এ যুগের কাউরিরই ছিল না। এক সময় ছিল নচিকেতার, হ্যাঁ নচিকেতার ছিল সেই সময়, শ্রদ্ধেয় নচিকেতাজির ছিল, কিন্তু নচিকেতাজিও কিন্তু সে কি করতো না, শাসক দলের বিরুদ্ধে বলতো। কখনোই কিন্তু যেটা যে দল শাসন করে চলে গেছে সে দলের বিরুদ্ধে বলতো না, বা যে দল সামনে শাসন করতে আসছে সে দলের বিরুদ্ধে বলতো না। কিন্তু অনির্বাণ ভট্টাচার্য এমন একটি মানুষ যার ব্যান্ড পার্টি সে কিনা যে তিনটে দলের জন্যেই কিন্তু সমান করে বলেছে। সত্যিই তো আমাদের দেশে যে দলের যে পার্টির যে মানুষই আসুক না কেন, গদিটা পেলে ভাই সবাই ভুলে যাচ্ছে তুই কে আমি কে। কেউ কিন্তু মনে রাখছে না যে তুই কে আর আমি কে, সবাই সেই একই দলের একই গোয়ালের একই জিনিস হয়ে যাচ্ছে। তখন কিন্তু ভুলে যাচ্ছে তারা চেয়ারের ভালোবাসায়, চেয়ারের লোভে ভুলে যাচ্ছে যে তাদেরকেও কিছু কর্তব্য করবে বলে তারাও প্রতিশ্রুতিবদ্ধ হয়ে এই চেয়ারটাতে বসেছে। তারাও কিন্তু এই বেকারদেরকে চাকরি দেবে বলে তারাও কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ। আজ দেখো বেকাররা রাস্তায় পড়ে মরছে। আজ দেখো এই সামান্য সোহিনীর ব্যাপারটাই দেখো না, ডাক্তারবাবুর কীরকম মানে একটা কি বলবো, ডাক্তারবাবুর একটা নিজস্ব সিনসিয়ারিটির জন্য, মানে সিনসিয়ারিটি লেসের জন্য বাচ্চাটা আজকে তার কোল শূন্য হয়ে গেল। তাহলে এটা কি মায়ের দোষ? এটা কিন্তু মায়ের দোষ নয়, কারণ সেখানে কিন্তু বারবার বলে দেওয়া হয়েছিল বাচ্চাটার গলায় কট কিন্তু জড়িয়ে গেছে, তারপরেও বাচ্চাটাকে অপারেশন করে কিন্তু তোলা হয়নি, অবজার্ভে রাখা হয়েছিল। কারণটা কি? বেশি নিজের ওপরে আস্থা, নাকি এটা হয়ে যাচ্ছে যে যাই হোক না কেন টাকা তো পাবো, মরুক আর বাঁচুক।
কিন্তু একটা বাচ্চা যে একটা মাতৃগর্ভে লালন পালন হচ্ছে, তার সাথে যে তার মায়ের কতটা ভালোবাসা, কতটা লালন, কতটা ভালোবাসা, কতটা আদর, কতটা যত্ন তৈরি হয়ে যাচ্ছে, সেটা মনে হয় ডাক্তারবাবু এতগুলো পেশেন্ট মানে ডেলিভারি করেছে তো, করতে করতে ভেতর থেকে হয়তো নাড়ি কাটতে কাটতে তার সেই ভালোবাসার যন্ত্রণাটাই কেটে ফেলেছে, ভুলে গেছেন তিনি। তিনি বুঝতে পারেন না, পারলে হয়তো তিনি এরম করে সোহিনীর ব্যাপারটাকে এতটা নর্মালভাবে নিতেন না। তো সেই রকমই ব্যাপার যে আমাদের দেশে যা ঘটছে সেই সমস্ত বিষয়গুলোকে এইভাবে সুন্দরভাবে তুলে ধরার মতন কিন্তু ক্ষমতা কাউরির নেই, যেভাবে তুলে ধরেছে অনির্বাণ ভট্টাচার্য, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম গায়ক বা এরকম দম রেখে সাহস দরকার রয়েছে, এরকম সাহস দরকার রয়েছে প্রত্যেকটা ভারতবাসীর মধ্যে, প্রত্যেকটা হিন্দুর মধ্যে, প্রত্যেকটা মুসলিমদের মধ্যে, প্রত্যেকটা খ্রিস্টানদের মধ্যে, কারণ প্রত্যেকটা বৌদ্ধ জৈন প্রত্যেকের মধ্যে। কারণ আমরা ভারতবাসী, আমরা শুধু হিন্দু রাষ্ট্র নই, আমাদের মধ্যে নানা জাতি নানা ধর্ম রয়েছে, আমরা সকলে মিলে একসাথে বসবাস করি, কিন্তু কেউ কাউকে আঁচড় দিয়ে কামড়ে শেষ করে নয়। নিজের নিজের জায়গায় নিজের নিজের মতন থেকে সুস্থভাবে বেঁচে আমরা কিন্তু বসবাস করি। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ।